মনে করুন আপনি একজন ওয়েব ডেভেলপার এবং আপনার কাজ হলো কোডিং করে একটি ওয়েবসাইট তৈরি করা। এবার ধরুন আপনার একজন ক্লায়েন্ট আপনাকে তার কোম্পানির জন্য একটি ওয়েবসাইট তৈরি করতে বলল। আপনি তাতে রাজি হয়ে ওয়েবসাইটের কোডিং করার জন্য বসে পড়লেন। ঠিক তখনই আপনি অনেক বড় একটি সমস্যার মধ্যে পড়বেন। কোডিং করতে তো ঠিকই বসলেন, তবে এখন প্রশ্ন হলো আপনি যে ওয়েবসাইটটি কোডিং করবেন সেটি আসলে দেখতে কেমন হবে, ওয়েবসাইটের হোম পেজের কালার থিম কী হবে, কোথায় কোন বাটন থাকবে বা কোন ওয়েবসাইটে কী লেখা থাকবে সেটি আপনার জানা নেই বা এ সম্পর্কে আপনার কাছে সঠিক কোনো ধারণা নেই। বিশ্বাস করুন বা নাই করুন, ওয়েবসাইটের ডিজাইন যদি আগে থেকে ঠিক না থাকে বা ডিজাইনের কোনো প্রোটোটাইপ না থাকে, তবে একটি ওয়েবসাইট তৈরি করার প্রসেস অনেক স্লো হয়ে যায়। এখানে ওয়েব ডিজাইনের মূল কাজটি আসে। আজ আমরা জানব ওয়েব ডিজাইন কি। ওয়েব ডিজাইন হলো ওয়েব ডেভেলপমেন্টের একটি অংশ, যেখানে একটি ওয়েবসাইটের সম্পূর্ণ প্রোটোটাইপ ডিজাইন করা হয়। একটি ওয়েবসাইট দেখতে কেমন হবে সেটির ডিজাইন এখানেই নির্ধারণ করা হয়। একটি ওয়েবসাইটে কতগুলো ওয়েব পেজ থাকবে, প্রতিটি পেজে কি কি এলিমেন্ট থাকবে, যেমন কালার থিম, বাটন প্লেসমেন্ট, এগুলো সব ওয়েব ডিজাইনে নির্ধারণ করা হয় এবং এই কাজটি যে করে তাকে ওয়েব ডিজাইনার বলা হয়ে থাকে। প্রথমত একজন ওয়েব ডিজাইনার তার ক্লায়েন্টের কাছ থেকে ওয়েবসাইট সম্পর্কে সম্পূর্ণ একটি ব্রিফ নিয়ে নেন। ওয়েব ডিজাইন করার আগে ওয়েব ডিজাইনারের একটি স্বচ্ছ ধারণা থাকতে হবে তার ওয়েবসাইটে কি কি রাখতে হবে এবং এটির মূল স্ট্রাকচারটি কেমন হবে। ক্লায়েন্টের কাছ থেকে সম্পূর্ণ ব্রিফ এবং রিকোয়ারমেন্ট জানার পর সে তার পরবর্তী স্টেপে চলে যান, যেটি হলো ওয়েবসাইটের ওয়্যার ফ্রেম তৈরি করা। ওয়েবসাইট ওয়্যার ফ্রেমিং এর সময় ওয়েবসাইটের বেসিক স্ট্রাকচারটি কাগজে কলমে এঁকে ঠিক করা হয়। ওয়েব ফ্রেমিংয়ের সময় ওয়েবসাইটের ম্যাপিংও করা হয়, যার মাধ্যমে ওয়েবসাইটে কী কী ওয়েব পেজ থাকবে সেগুলো নির্ধারণ করা হয়। এরপর শুরু হয় মূল ওয়েবসাইটের ডিজাইন করা। ওয়েবসাইটের পর প্রোটোটাইপ ডিজাইন করার জন্য বিভিন্ন ধরনের সফটওয়্যার রয়েছে। Photoshop, Sketch, InDesign, Figma, Adobe X D ছাড়াও আরও অনেক সফটওয়্যার ব্যবহার করা হয় ওয়েবসাইট ডিজাইনিংয়ের জন্য। এ সকল সফটওয়্যারের মাধ্যমে ওয়েবসাইট ডিজাইন করা ছাড়াও ওয়েবসাইটের ফাংশনালিটি এর প্রোটোটাইপ তৈরি করে সেটির ইউজার এক্সপিরিয়েন্স চেক করা সম্ভব। যখন ওয়েব ডিজাইনার দ্বারা ওয়েবসাইটের ডিজাইন করা কমপ্লিট হয়ে যায়, এরপর সেই ডিজাইন প্রোটোটাইপটি ডেভেলপারকে দিয়ে দেন। এখন যেহেতু একজন ডেভেলপার জানেন ওয়েবসাইট দেখতে কেমন হবে, তখন ডেভেলপার ঠিক সেই ডিজাইন এবং প্রোটোটাইপ অনুযায়ী ওয়েবসাইটটির কোডিং করে সেটিকে একটি ওয়েবসাইটে রূপান্তর করেন। বেশিরভাগ ক্ষেত্রে ডেভেলপমেন্টের ক্ষেত্রে এইচটিএমএল, সিএসএস এবং জাভাস্ক্রিপ্ট ব্যবহার করা হয়।